শুকনা মরিচটা অনেকটা নিয়ে নিব, একটু বেশি মরিচ লাগবে, এক তাসা মরিচ। ভর্তা বলতেই একটু বেশি মরিচ টরিচ লাগে, শুকনা মরিচগুলান। কেউ যদি ইচ্ছে করেন যে ঝাল কম খাবেন, অল্প ঝাল নেবেন। শুকনা মরিচটা হয়ে গেছে কমপ্লিট, এখন নামিয়ে ফেলবো। এখন পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে। এখন সমস্ত জায়গায় ভোটারের প্রচারণা, শব্দ শব্দ আর শব্দ আর মাইকিং। লাল লাল করে ভেজে নিব, কালারটা অনেকটা চলে আসছে। ভর্তা খেতে গেলে একটু ঝাঁজ তো সহ্যই করতে হবে। পুরো রান্নাঘর ঝাঁঝ ঝাঁজ হয়ে গেছে, অ্যাডজাস্ট ফ্যানেও কাজ হচ্ছে না। কষ্ট না করলে ভর্তা খাওয়া যায় না। আমার এটাও কমপ্লিট, এখন নামিয়ে ফেলবো। বাদামটা দিয়ে দিব, একটু হালকা তেলে ভেজে নিব। যে কোনো বাদাম নিতে পারেন, শুধু কাজু বাদাম বাদে। এটা ছোটও নিতে পারেন, বড়ও নিতে পারেন। এই যে আমি একটু বড় সাইজের নিয়েছি, এটা কি বলে, চীনা বাদাম নাকি, বড় সাইজটা। কেননা এটা খাবারের জন্য আনা হয়, সেখান থেকেই ভাবলাম যে একটু বানিয়ে নিই। বাদামটা অনেকদিন রেখে দিলে একটা কেমন যেন বোমা গন্ধ বেরোয়, একটু ভেজে নিলে এটা গন্ধটা চলে যাবে। আর সবসময় চেষ্টা করবেন যে কাচের বয়মে বাদাম রাখার। বাদামটা হয়ে গেছে, বেশি একটা ভাজবো না, হালকা ভেজে নেব, কেননা তিতে হয়ে যাবে বেশি ভাজলে। চিংড়ি মাছটা দিয়ে দিব। আমি এখানে শুকনা চিংড়ি নিয়েছি, যেটা শুটকি বলে। আপনারা জ্যান্ত চিংড়িও নিতে পারেন, কেননা বাসায় ছিল না জ্যান্ত চিংড়া, এই কারণে শুকনাটা নিয়েছি।
একটু বেশি ভেজে নেবেন, যখন সেন্টটা বেরোবে তখন বুঝবেন যে চিংড়ি মাছটা হয়ে গেছে। এই যে কালারটা চলে আসছে অনেকটা, যেমন চাল ভাজি হচ্ছে এমন শব্দ হয়, লালচে কালার চলে আসছে। একটু কুড়মুড় করে ভেজে নিলে বাটতেও সুবিধা হয়। এই যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজা, এই যে বড় প্লেটে করে মরিচ টরিচ দিয়ে ভেজে রাখছি। অনেক ঝামেলার, অনেক কষ্টের। এই যে এইগুলান আবার এই যে এইভাবে বেটে রেখে আবার মিক্সড করা, এই যে এইভাবে বেটে রেখে দিয়ে আদা বাটা করে আবার ফিনিশিং করা হবে। অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এভাবে মিক্সড করে।